আপনি কি জাদুগ্রস্ত? আপনি কি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত? আপনার পরিবারের কেউ কি জিনগ্রস্ত? বিয়ে হচ্ছে না, বিয়ে বন্ধ হয়ে আছে? কেউ কি অবৈধ সম্পর্কে লিপ্ত, পরকীয়ায় আসক্ত? আপনি আজই আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আপনার গোপন কোনো শত্রু আছে কিনা, আপনি এই সমস্যাগুলিতে ভুগতেছেন কিনা, মাত্র পাঁচ মিনিটে ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল আমি আপনাকে জানিয়ে দেব।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা জানতে পারলাম যে আপনার এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক মানুষ উপস্থিত হয়। মূলত তারা কী জন্য আপনার এখানে আসে, যদি আমাদেরকে এই বিষয়ে বিস্তারিত বলতেন।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। ধন্যবাদ জানাচ্ছি আমার স্নেহের ভাই সাব্বির রহমানকে। আপনি আমার কাছে আসছেন এবং আমার সম্পর্কে জানতে চেয়েছেন, আপনাকে মোবারকবাদ। আসলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রায় হিসাব করলে এক এক দিন এক এক রকম, কোনো দিন পঞ্চাশ জন, কোনো দিন চল্লিশ জন, কোনো দিন একশো জনও মানুষ হয়। এখানে মানুষ মূলত কয়েকটি কাজের জন্য আমার কাছে আসে। আপনারা জানেন যে প্রত্যেকটা মানুষের শরীরের মধ্যে কোনো না কোনো রোগ আছে। কিছু রোগ ডাক্তারি রোগ, যে রোগগুলি বিজ্ঞান ধরতে পারে এবং বিজ্ঞান এগুলোর মানে আপনার একটা শেফার পর্যায়ে চলে যায়। আল্লাহ অবশ্য আল্লাহ শেফা দেয়, তো বিজ্ঞান যে চিকিৎসাগুলো দিচ্ছে, এই চিকিৎসাগুলির কারণে মানুষ কী করে আস্তে আস্তে শেফা পায়। আর কিছু রোগ আছে যে রোগগুলি মনে করেন বিজ্ঞান ওই জায়গার মধ্যে গিয়ে ফেল ফেইলুর, বিজ্ঞান ওই জায়গা পর্যন্ত পৌঁছাতে পারে না। তোর মধ্যে একটি রোগ হচ্ছে ব্ল্যাক ম্যাজিক। আপনি ব্ল্যাক ম্যাজিক আক্রান্ত কিনা, ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত কিনা, বা কালো জাদুতে আক্রান্ত কিনা, হ্যাঁ জাদুগ্রস্ত কিনা, সেই বিষয়টা আমার কাছ থেকে আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ এবং চিকিৎসা নিতে পারবেন। এক। দ্বিতীয় কথা হচ্ছে জিনগ্রস্ত মানুষ। অনেকে আছে জানতেই পারে না যে উনি জিনগ্রস্ত। হ্যাঁ, ঘুমের মধ্যে হঠাৎ করে কাঁপুনি দিয়ে ওঠে, হ্যাঁ বিভিন্ন সমস্যা নিয়ে ঘুম মানে ঘুমাইতে পারে না, ঘুমের ট্যাবলেট খাওয়ার পরেও ঘুম আসে না, হ্যাঁ সারাক্ষণ শুধুমাত্র মনে করেন একটা ফফর ফফর ভাব। হ্যাঁ, তারপরে এই যে বিষয়গুলি, জিনগ্রস্ত হলে আপনি ইনশাআল্লাহ আমার কাছে জানতে পারবেন আপনি জিনগ্রস্ত কিনা, সে বিষয়টা জানতে পারবেন। আপনি বানগ্রস্ত কিনা। অনেক কাফের কুফাররা আছে যারা হ্যাঁ তন্ত্রমন্ত্রের কাজ করে, তারা মানুষের বান দেয়, মানে মেরে ফেলার জন্য, ঠিক আছে, বান দেয়। অনেক আত্মীয় স্বজনরা এরকম অবস্থা করে, বিভিন্ন জায়গাতে যায়, বিভিন্ন কবিরাজের কাছে যায় বিষয়গুলি জানার জন্য। তারপরে বিভিন্ন কবিরাজের কাছে যায়, কী করে মানে কিছু টাকার জন্য কবিরাজেরও এই কাজগুলি করে বসে। তো আপনি বানগ্রস্ত কিনা সেই ব্যাপারটাও আমার কাছ থেকে জানতে পারবেন। তৃতীয় কথা হচ্ছে আপনার যদি পরিবারে কারো বিয়ে বন্ধ হয়ে থাকে, মানে বিয়ে বন্ধ থাকা, হ্যাঁ পাশাপাশি আপনার পরিবারে কেউ যদি পরকীয়া আসক্ত থাকে, এরপরে আপনার পরিবারের মধ্যে কেউ যদি কেউ যদি পরকীয়া আসক্ত থাকে, পাশাপাশি আপনার পরিবারের কেউ যদি অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে যায়, যেমন আপনার সন্তান আছে, আপনার ছেলে আছে, আপনার নাইনাতকুর আছে, যদি অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে যায়, এই সম্পর্কগুলি, অবৈধ সম্পর্কগুলি হ্যাঁ কোরআন এবং সুন্নাহ অনুযায়ী ভেঙে দেওয়া যায় দ্রুতই, এবং এই কাজগুলি আলহামদুলিল্লাহ আমি পারি। এবং কোনো পরিবারের মধ্যে যদি সন্তান অবাধ্য হয়, বাবার কথা শুনতে চায় না, মার কথা শুনতে চায় না, এমন কাজগুলি আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল আমি করে থাকি।
ব্যবসায় বারবার লস খেয়ে যাচ্ছেন, হুম কোন কারণে খাচ্ছেন, অদৃশ্য কোনো একটা আত্মা আপনাকে মানে ডিস্টার্ব করতেছে কিনা সে ব্যাপারটা আপনি জানতেছেন না, হ্যাঁ সেই কাজগুলি আমি করে থাকি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল, সে কাজগুলিও আমি করে থাকি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে করার সুযোগ দিয়েছে।
আপনি যেই কাজগুলা করেন এই কাজগুলা কি কোরআন সুন্নার এই এই কাজগুলা কি কোরআন সুন্নার পক্ষের কিনা, বা এই কাজগুলা ইসলাম সমর্থন করে কিনা, এবং এই কাজের মধ্যে শিরক কুফরের কোনো বালাই আছে কিনা, যদি এই বিষয়ে কিছু বলতেন।
রুকায়ে শরইয়া যে কাজটা সেটা হচ্ছে রুকায়ে শরইয়া, অবশ্যই কোরআন এবং সুন্নাহ ভিত্তিক কাজ আলহামদুলিল্লাহ। এখানে হারাম বা কুফরের কোনো গন্ধও নেই। যদি আলহামদুলিল্লাহ কেউ যদি প্রমাণ করতে পারে হারাম এবং কুফর আছে, হ্যাঁ তাকে আমি অবশ্যই পুরস্কৃত করব। আমি বুকে হাত রেখে বলি আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, এখানে হারামের কোনো অংশও নাই, ছিটাফোটাও নেই, সম্পূর্ণ কোরআন এবং সুন্নাহ ভিত্তিক। আমি আরও বলে রাখি, আমার এখানে যদি কেউ আসে, আমি লিখেও রাখছি, আপনি ওইদিকে তাকালে দেখতে পারবেন, আমি লিখেও রাখছি যে এখানে কেউ যদি আসে, যদি হারাম কোনো কাজ নিয়ে আমার কাছে আসে, অর্থাৎ হারাম অনেক কাজ আছে যে কাজগুলি তান্ত্রিকেরা করে, হারাম অনেক কাজ আছে, এই কাজগুলি যদি আমার কাছে কেউ নিয়ে আসে আমি তার লাঞ্ছিত করে বের করে দিই। এক কথায় লাঞ্ছিত অপমানিত করে আমি তার বের করে দিই। এর জন্য আমার যদি সে শত্রু হয় তাতে আমার যাই আসে না। এক কথায় আমি কোরআন এবং সুন্নাহ ভিত্তিক যে কাজগুলি আছে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল সেই কাজগুলি করি এবং সেই কাজগুলি করে দেবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।
আচ্ছা, মানুষ আপনার কাছ থেকে চিকিৎসা নিতে হলে আপনার কাছে কিভাবে আসতে হবে, যদি ঠিকানাটা বলতেন।
আপনি জানেন রূপগঞ্জ হচ্ছে বর্তমানে সারা বাংলাদেশে একটা মানে কেন্দ্র, যেমন তিনশো ফিট আছে, হ্যাঁ একটা কেন্দ্র। যদি কেউ আমার কাছে চিকিৎসা নিতে আসে তবে তাকে অবশ্যই যদি মানে উত্তর দিকে আসে, উত্তর দিকে আসলে বিমানবন্দরের দিকে আসলে, যদি ঢাকার দিক দিয়ে কেউ আসে তো এখানে এসে আপনাকে কুরুল বিশ্ব রোড নামতে হবে। কুরুল বিশ্ব রোড থেকে সরাসরি আপনি কাঞ্চন ব্রিজ আসবেন এবং কাঞ্চন ব্রিজ আসার পরে আপনাকে বললেই হবে যে আমি ভক্তবাড়ি যাব। তো ভক্তবাড়ি আসার পরে ইনশাআল্লাহ যে কোনো মানুষকে জিজ্ঞেস করলে হ্যাঁ আমার স্থান বলে দেবে। আর এদিক থেকে দক্ষিণ দিক থেকে যদি কেউ আসে, হ্যাঁ গাউসিয়ার দিক থেকে কিংবা রূপগঞ্জের দিক থেকে, ওইখান থেকে আসলে ভক্তবাড়ি এসে নামলেই হবো। হ্যাঁ ভক্তবাড়ি এসে নামলে তারপরে যদি জিজ্ঞেস করে যে হুজুরের কাছে যাবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল, অনেকে আমাকে চিনেন আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমি এখানে আপনারা এখানে পৌঁছাতে পারবেন। আর আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আসার পূর্বে মোবাইল নাম্বারে যোগাযোগ করে আসবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুরের চিকিৎসা সম্পর্কে আপনার ধারণা কি?
ওনার চিকিৎসা সম্বন্ধে আমার ধারণা, উনি ওনার কাছ থেকে আমিও চিকিৎসা নিয়েছি। আর ওনার চিকিৎসা কোরআন হাদিস অনুযায়ী করে। আর রোজ ডেলি ডেলি অনেক রুগী আসে ওনার কাছে। ওনার চিকিৎসা অনেক ভালো চিকিৎসা।
আপনি তো হুজুরের সাথে সবসময় থাকেন, তো হুজুর যেই কাজগুলো করে সেই কাজগুলো ইসলাম সমর্থন করে কিনা, বা সেই কাজগুলা কুফরের অন্তর্ভুক্ত কিনা, এ বিষয়ে যদি আমাদেরকে কিছু বলতেন।
আমি ইমামউদ্দিন ভাইয়ের সাথে সবসময় থাকি, তো তিনি যে কাজগুলো করে ইনশাল্লাহ কোরআন এবং হাদিস দ্বারা, মূলত কোরআন এবং হাদিস দ্বারা, আর যেই কাজগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমোদন দিয়েছেন সেই কাজগুলো ইনশাল্লাহ তিনি করে থাকেন।
আর কুফরি টুফরি এগুলা মানে করে না, আলহামদুলিল্লাহ।
হুজুরের এখানে প্রতিদিন কীরকম মানুষ আসে চিকিৎসা নেওয়ার জন্য, যদি এই বিষয়ে আমাদেরকে কিছু বলতেন।
হুজুরের বিষয় অনেক অনেক মানুষ আইয়ে এই হুজুরের চিকিৎসাটা অনেক ভালো। আমরা চিকিৎসা কইরা অনেক ভালো হয়েছি, কিন্তু আপনারা আইয়া দেখেন ভালো হয়, অবশ্য ভালো হইব।
হুজুরের কাছ থেকে চিকিৎসা নিতে হলে কোন জায়গায় আসতে হবে, কোন জায়গায় যোগাযোগ করতে হবে, এই বিষয়ে যদি কিছু বলতেন।
রোগগ্রস্ত আইসা বক্তবাড়ি আসবেন, বক্তবাড়ি আইসা কইবেন মিনার বাড়ি যাম, মিনার বাড়ি কইলই মানুষের দেখাই দিব।